হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই তোমাদের সবার পুজোর জামা কেনা হয়ে গেছে। এই এক পরীক্ষার জন্য এখনও অবধি জামা কিনে উঠতে পারলাম না। পরীক্ষা কিন্তু শেষ হয়নি আমাদের, এখনও বাকি আছে। তো তাও কি আর করবো, পুজো তো চলেই আসছে। চলে গেলাম হাবড়া, আমি আর বোন মিলে পুজোর জামা কিনতে, আর আমার বান্ধবীরা পরের ট্রেনেই আসবে। তো এসে হাবড়ার কচুরি খাবো না, এটা তো হতেই পারে না। প্রথমেই হাবড়ার কচুরি খেয়ে নিলাম। তারপরে আমি আর বোনও চলে গেলাম মেন রোডে। তারপর টোটোতে উঠে সোজা চলে গেলাম ট্রেন্ডসে। ঢুকেই দেখছি অনেক সুন্দর কালেকশন, চুড়িদার কুর্তি। যারা চুড়িদার কুর্তি পরতে খুব ভালোবাসে তাদের জন্য একদম বেস্ট হচ্ছে ট্রেন্ডস। দারুণ দারুণ ছিল, যেমন দারুণ দামও। তো যাই হোক, আমরা তো অত ভালো চুড়িদার কুর্তি পরি না, আমি আর বোন, আমাদের জিন্স টপই পরতে হয়। তার জন্য আমি আর বোন চলে গেলাম উপরে, যেখানে ওয়েস্টার্ন ড্রেস ছিল। সেমন ভালো টপ দেখতে পাইনি, জিন্সগুলোর কালেকশন সুন্দর ছিল, কিন্তু আমার কোমরের একটাও ছিল না, সাইজ সব বড় বড় ছিল, বোনের সেমন পছন্দ হয়নি। ট্রেন্ডসের একটু পরেই ছিল বিশাল, তাই আমি আর বোন হাঁটতে হাঁটতে চলে গেলাম বিশালে। আমি বেশিরভাগ শপিং এই বিশাল থেকেই করি, তো এর জন্য এইবার আমাকে একটু অফারও দেওয়া হয়েছিল। আর এইদিকে দেখো, আমি আমার বোনের জুতো পরেছি, বোন আমার জুতো। ও পুজো তো দূরের কথা, এখনই ওর পায়ে হেঁটে ফোসকা পড়ে গেছে, তাহলে পুজোতে কি করবে তাই ভাবো। যাই হোক, তারপরে চলে আসলাম জিন্সের কালেকশন একটা। আজকে মেন জিন্স কেনার জন্যই আসা। তো তারপরে আমি আর বোন তো জিন্স কিনলাম, ছেলেদের কালেকশনও চলে আসলাম, কারণ আমার বোন আমার ছেলে জামা প্যান্ট পরতে খুব বেশি ভালোবাসে, ও ছেলেদের টি শার্ট এইসব পরে। ও আর বলতেই ভুলে গেছি, তার মধ্যে আমার বান্ধবীরাও চলে এসেছিলো। তারপরে এরা তো এই পুতুল দেখছিল। আমার বোনের জন্যই মেন এই ছেলেদের কালেকশানে আসা। এখানেও সুন্দর সুন্দর ছেলেদের কালেকশান ছিল। ও তো দুটো জামা নিয়ে নিয়েছে, আমিও একটা নিয়েছিলাম টি শার্ট। এই যে আমার আর বোনের জামা প্যান্ট এই কিনেছিলাম আমরা। আর যেটা বলছিলাম, আমাদের অফার দিয়েছিল, আমার হয়েছিল 1128 টাকা, ওই 28 টাকা আমাকে ডিসকাউন্ট দিয়েছিল বেশি জামা প্যান্ট কিনি বলে। তো যাই হোক, তারপরে চলে আসলাম বাচ্চার বিরিয়ানিতে। এই প্রথমবারই আসলাম, এতদিন স্টেশনের উপরেই খেতাম। উপরটা দেখছি এসি টেসি ছিল, বেশ সুন্দর ছিল আর ফাঁকা ছিল, তার মধ্যে অনেক ছবি তুলে ফেলেছি। আমাদের সবারই পেট ভরা থাকায় আমরা দুটো বিরিয়ানি নিয়ে ওরা দুজন একটা খেয়েছিল আর আমরা দুজন একটা খেয়েছিলাম। আর নেমে তো অবাক, দেখছি কি বৃষ্টি পড়ছে, রোদ্দুর, তাও কি বৃষ্টি। তো যাই হোক, আমরা টোটোতে উঠে বেরিয়ে পড়লাম হাবড়া স্টেশনের দিকে। বাজারে নেমে দেখছি যে স্টাইল বাজার, তো অনেকদিনই স্টাইলের বাজারে ঢোকা হয় না। বান্ধবী বললো চল যাই, তো আমরা চলে গেলাম স্টাইল বাজারে। আর ইনি তো এসেই ব্যাগ পছন্দ, ঘাড়ে নিয়ে ভাই কেমন লাগছে আমাকে বল বল, মানে ও নিয়ে নেবেই এমন একটা ব্যাপার। এই স্টাইল বাজারে সব সাংসারিক জিনিসপত্র, যা আমাদের জন্য নয়, মাদের নিয়ে আসলে একদম বেস্ট। তো যাই হোক, আমরা উপরে চলে গেলাম। আর এই জিন্সটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু কী আর বলবো, যা আমার কোমর, সে তো কোমরে আর হলো না। তারপরে চলে আসলাম বাচ্চাদের ড্রেস দেখতে। এদের ড্রেস দেখতে যে কী ভালো লাগে, মনে হয় আমি ছোটো থাকলে সব নিয়ে নিতাম, যেটা দেখছি সেটাই। মানে তোমরা শুধু দেখো ওদের ড্রেসগুলো, সত্যি সবারই নিশ্চয়ই ভালো লাগে। আমরা বলছিলাম ভাই আমাদের মেয়ে হবে আর আমরা কিউট কিউট ড্রেস পরাবো।
মল থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে পায়েলের আবার পছন্দ হয়ে গেল ওই রাস্তার পাশে একটা ঝুলানো জামা ছিল ওইটা। তো যেমন দেখা তেমন কাজ, ঢুকে পড়লাম। আর দেখা মানেই কিনতে হবে, পছন্দ একবার হয়েছে কিনে নিতেই হবে। কিনেও নিল, 1000 টাকাতে একটা জামা কিনে নিল মেয়ে। তো তারপর আমরা স্টেশনে চলে আসলাম আর ঠাকুরনগরও পৌঁছে গেলাম। বাড়ি আস্তে আস্তে প্রায় বিকেল হয়েছিল, তারপর যে যার বাড়ি সেদিকে সে তারা চলে গেল, আর আমি আর বোনও বাড়িতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।